আপনি কি জানেন বাংলাদেশের মধ্যে একটাই রেস্টুরেন্ট আছে যেখানে কোনোদিনও কোনো খাবার অপচয় হয় না? কোথায় সেটা আসেন দেখাই। এমন একটা জায়গা যেখান থেকে আপনি আনলিমিটেড খাবার আনলিমিটেড সময় ধরে যত খুশি তত নিয়ে খেতে পারবেন, কিন্তু অন্যান্য বাফেটের মতন আপনাকে আটশো, এক হাজার কিংবা বারোশো পনেরোশো টাকা পে করতে হবে না। ঠিক আপনি যতটুকু খাবার খাবেন অতটুকু খাবার আবার ওজন করে মেপে দেন পে করতে পারবেন। That means এখানে কোনো খাবার অপচয় হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, কারণ যে যতটুকু খেতে পারবে সে কিন্তু ঠিক ততটুকুই নিচ্ছে। আরো মজার ব্যাপার কি জানেন, এখানে মোস্ট অফ the খাবার খুবই হেলদি, খুবই ডিলিশিয়াস এবং কোনো খাবারই আপনার খেয়ে খারাপ লাগার কোনো সুযোগ নাই। এখন আমি আমার খাবারটুকু ওজন করব, ওজন করার পরে সেই অনুযায়ী বিল পে করব। ইয়েস, আমি গ্রিন বিনসের কথা বলতেছি, যেটা কিনা বেইলি রোডের সিরাজ ক্যাপিটাল সেন্টারের উপরে বেইলি ডেইলি ফুড কোর্টে। সালাদ এমন একটা জিনিস যেটা প্রত্যেক দিনের খাদ্য তালিকায় থাকা উচিত, অন্তত পক্ষে প্রতিদিন খেতে না পারলেও একদিন পর পর হলেও খাওয়া উচিত। আপনাদের যাদের বাসা বেইলি রোড কিংবা তার আশেপাশে আছে তারা চেষ্টা করবেন অন্তত সপ্তাহে একদিন হলেও গ্রিন বিনসে এসে তাদের সালাদগুলো ট্রাই করার, because এখানে এত ভ্যারাইটিস রকম সালাদ থাকে এবং সালাদের পাশাপাশি কিন্তু অনেক টাইপের প্রোটিন সমৃদ্ধ খাবার থাকে। সো আমার মনে হয় এটা একটা বেস্ট অপশন অনেক টাইপের খাবার খাওয়ার জন্য। এখন অনেকে বলতে পারেন যে এই খাবারগুলো তো বাসায় তৈরি করলেই হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে এতগুলো ইনগ্রিডিয়েন্ট দেখালাম, এগুলো সবগুলো বাজার থেকে কিনে নিয়ে বাসায় তৈরি করাটা একটু ভেজালের, আবার সেক্ষেত্রে কিন্তু টাকাও বেশি লাগে। কিন্তু এইখানে আপনি অল্প টাকায় যত খুশি তত খাবার নিয়ে ওজন করে বিল পে করে দেন খেতে পারবেন। এইখানে প্রতি গ্রাম খাবারের প্রাইস আসে নিরানব্বই পয়সা, নট নিরানব্বই টাকা। সো আপনার যেই খাবারটা ঠিক যতটুকু খেতে ইচ্ছা করবে ঠিক অতটুকুর জন্য পে করতে হবে। গ্রিন বিনসের খাবারের টেস্টের কথা কি বলবো, যদি খাবার ভালো না হতো ওনারা একটার পর একটা ব্রাঞ্চও খুলতো না, আমার খাবার খেয়ে মজাও লাগতো না এবং ভিডিও করতাম না, আপনাদেরকেও আসার জন্য বলতাম না।